Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল আমার বর গেছে গিয়ে দুধ আনতে ছেলের জন্য। আজকে আর কোথাও যাবো না, আজ বাড়িতেই থাকবো। আজ রান্নাবান্না অনেক কিছু করতে হবে, মঙ্গলবার তো সবই নিরামিষ। সেই শনিবার থেকে আমাদের নিরামিষ চলছে আজকে অবধি। কোনো ব্যাপার না, ও হয়ে যায়। এখন ছেলের জন্য দুধটা এখন বসাবো, আমার বর এখন আসেনি, দুধ নিয়ে আসুক, ছেলেকে দুধটা দেবো। আজকে ছেলের কোনো জায়গায় পড়া নেই, ছেলের আজকে পুরো রেস্ট। দুধটাই করে দিই, সকাল রুটি করে দিয়েছি, রুটি হয়েছে, কোনো পরোটা করিনি, রুটি আর তরকারি এই খেয়ে বর কাজে চলে যাবে। আজকে মনে হয় তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে, বেশিক্ষণ মানে বেশি দেরি হবে না, চলে আসবে। অল্প একটু মনে কোনো কাজ আছে, ওই করে চলে আসবে। আর দেখি আজকে সব কী রান্না করি, ডাল তো একটু করতেই হবে, পটল করি একটু, আমার তো ভালোই লাগে না একদম, ওই পটল করব। আর কি করবো জানি না, দেখি আর কি আছে। সবজি বাজার তো সেদিনকে অনেক কিছু এনেছিল, আমি তো জানি না, সব কিছুই নিয়ে এসেছিলো। নিরামিষ থাকলেও তো হবে না, নিরামিষই তো করতে হবে। দেখি কি করা যায়, বর আসুক কথা বলি, কি খাবে কে জানে জানি না। ঠিক আছে, দেখতে থাকো। ছেলে গেছে বাথরুমে, আসুক, দুধটা জাল দিয়ে আগে, বর আসবে এক্ষুনি চলে আসবে বর। দুধটা জাল দেবো, রুটি রুটি সব হয়ে গেছে, রুটি তরকারি সব কিছু করে দিয়েছি। আমার ছেলে বিছানা গুছিয়েছে, দেখো কত সুন্দর করে, দেখেছো? আমি ওখানে রুটি করছিলাম বলে ছেলে বাড়িতে ছিল, ও বিছানা টিছানা সব তুলে দিয়েছে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে, দেখেছো? ঠিক আছে, দেখতে থাকো, পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, এই দেখো আবার চলে এসেছি। আমার সমস্ত কাটা হয়ে গেছে, এই যে ডাল রান্না হয়ে গেছে, হয়েছে। ওই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব, পটল ভাজবো, এটা আলু দিয়ে ঝিঙা দিয়ে সজনে ডাঁটা দিয়ে পোস্ত করব, আর এটা হচ্ছে আলু পটল দিয়ে সর্ষে পোস্ত পোস্ত দিয়ে এটা করব। এত কিছু রান্না করব, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, সজনে ডাঁটা, ঝিঙে আলু দিয়ে পোস্ত, আবার পটল দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইয়ে করবো, সর্ষে পোস্ত দিয়ে করবো পটলটা। এই হচ্ছে রান্না। ডাল তো হয়ে গেছে, আর চাল ভিজিয়ে দিয়েছি, এই যে ওই যে চাল ভিজিয়ে দিয়েছি, মানে সব কাটাকুটি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সব কেটে নিয়েছি। এখন একটা একটা করে বসাবো আর নামাবো, এক্ষুনি রান্না হয়ে যাবে আমার। ঠিক আছে, ডাল তো হয়ে গেছে, এখন ডাল নামিয়ে আগে পটলটা ভাজি, পটল ভাজানোর পর উচ্ছে আলু ভাজবো, তারপরে ওগুলো। আর এই কড়াইটার মধ্যে আমি ভাজাভুজি করলে কী বলতো, কালোগুলো কোনো ব্যাপার না, আর সাদা কড়াইগুলো না নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়, এই জন্য এগুলোর মধ্যে ভাজাভুজি করে ওগুলোর মধ্যে রান্না বান্না করে নিই। ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে আসলাম। ছেলে ঠাকুরকে পুজোটা দিয়ে দিচ্ছে, সব রান্না বান্না কমপ্লিট, সব সমস্ত কাজ হয়ে গেছে। ছেলে ঠাকুর দেওয়া হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে ডাঁটা আলু পোস্ত করেছি, এখানে পটল পোস্ত করেছি, এই দেখো উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আর এই যে ডাল, দেখতে পাচ্ছ? এগুলো গরম বলে একটুখানি ঢাকা ইয়ে করে রেখেছি, এবার ঢাকা দিয়ে রাখবো। সব গরমেই নামালাম, বুঝেছো? এই রান্না হয়েছে, আর সঙ্গে তো ভাত রয়েছেই। এই হয়েছে রান্না। এখন ছেলে আসুক, পুজোটা দিয়ে আসুক, তারপরে ছেলেকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে তারপরে আমরা খাবো। এখন বাজে পুরো একটা দশ। আমার সমস্ত কাজকর্ম, রান্না বান্না এত কিছু করা সব কমপ্লিট, ঠিক আছে? আবার পরে আসছি, ছেলেকে খেতে দিয়ে তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো দেখাতে পারিনি, বালিশগুলো পাক। এখন কটা বাজে জানো? চারটে বাজে এখন। খেতে খেতে এত দেরি হয়ে গেছে, চারটে বাজে। কখন আমার রান্না হয়ে গেছিলো। এ ফোন করছে, ও ফোন করছে, সবার সাথে কথা বলতে বলতে সময় চলে গেছে। এই বালিশগুলো পাক। ঘরের মধ্যে এই আগুনের গোলা নামছে, থাকতেই পারছি না। এখন আমি এসি চালু করে দিয়েছি, নাহলে সম্ভবই না। এসি পাখা দুটোই, নাহলে শুতে পারবো না, এত গরম ঘরের মধ্যে। আর আমার দিদি বাড়িতে ঠান্ডা কি কিরকম বাবা ঠান্ডা মুন্না বাড়িতে?
গাছ আছে না উপরে?
হ্যাঁ, কি ঠান্ডা আমার দিদি বাড়িতে, ওখানে কিচ্ছু লাগে না, কোনো এসি মেসি কিচ্ছু লাগে না, নিচেই বালিশ পেতে শোয়া যায়, এত ভালো। আর আমার এই ঘরের মধ্যে মানে আগুনের গোলা নামছে। যাই হোক, এখন একটুখানি শোবো, চারটে বাজে মোটামুটি, শুয়ে তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই কিছুক্ষণ আগে উঠলাম ঘুম থেকে। ওই ছেলে গেছে এখন সন্ধ্যাবাতি দিচ্ছে। এই কিছুক্ষণ আগে ছেলেই ডাক দিল, বলে মা ওঠো। আমি বলছি ঠিক আছে, তাহলে সন্ধ্যাবাতিটা দিয়ে দাও। সন্ধ্যাবাতিটা দিচ্ছে। এই উঠলাম, আমার বর এখনও আসেনি। ফোন করেছিলাম, অফিস ছুটি হয়ে গেছে, আবার আজকে বলে কোথাও গেছে কি আনতে আর জিনিসপত্র ঘরের, এখনও আসেনি। আর কি যে গরম, কি বলবো, উফ, থাকতে পারছি না। ছেলে সন্ধ্যাবাতি দিয়ে এসে, আজকে তো ছেলের পড়া নেই, ও সন্ধ্যাবাতিটা দিয়ে ও পড়তে বসবে। আর কি বলবো, এখন আর এখন কটা বাজে? সাতটার মতন বাজতে চলছে, সাতটা না, হ্যাঁ সাতটা বাজতে দশ মিনিট বাকি। এমন কোনো কাজ নেই, জল আসুক আবার সমস্ত কাজ। উফ, তো আজ অনেক দিন বাদে মানে দুপুরবেলা একটু ঘুমাতে পারলাম। যেই এসি বন্ধ করে দিচ্ছি ঘুম সব গেছে, আর গরমে থাকতে পারছি না, মানে কিছুক্ষণ বাদে। এখন জানি ঘরের মধ্যে গরম আবার সেই আরম্ভ হয়ে গেছে, মানে যতক্ষণ চালাবো ততক্ষণ ঠান্ডা। ঠিক আছে, আবার পরে কথা বলবো তোমাদের সঙ্গে।
এই দেখো আমি এখন কি নিয়ে বসেছি, আমার বর চলে এসছে, ওই সব ইয়ে নিয়ে এসছে, কি বলে গুড় নিয়ে এসছে, পাটালি গুড়, আবার সেই ইয়ে খাবে, শিমুর পায়েস টায়েস খাবে, মানে যখন যেটা মনে হয় গুড় নিয়ে এসছে, কত গজা নিয়ে এসছে, তারপরে কেক নিয়ে এসছে, কোনখান থেকে কিনে টিনে নিয়ে একবার বাড়িতে ঢুকেছে। এই দেখো গুড়, এই যে এই যে গুড়, এটা হচ্ছে গুড়। আরো গজা টজা সব ঢুকিয়ে রেখে ঢুকিয়ে রেখেছে বালতির মধ্যে সব, ও সব রেখে দিয়েছে, ও সব নিয়ে এসছে। এখন আমি আবার বসেছি ইয়ে কাটতে, কচুর লতি কাটতে, ছোলাতে। এই দেখো এতগুলো ছোলানো হয়ে গেছে অলরেডি। এই কচুর লতি ছোলাতে তোমরা নিশ্চয়ই জানো যে কতটা সময় লাগে কচুর লতি ছড়াতে। তাই জন্য কি করবো, রাত্রেবেলা বসে বসে ছেলে একদিকে পড়ছে, একদিকে ওর বাবা সব হিসাব নিয়ে বসেছে, আমি এদিকে নিচে বসে বসে কচুর লতিগুলো ছাড়াচ্ছি। সবে একটা ইয়ে বাকি রয়েছে, এখনো এতটা রয়েছে, যতটা হয় করে রাখি, বাদ বাকি আবার কালকে করব। এই কেটে এগুলি ছাড়িয়ে রাখলে কি অনেক সময় পাওয়া যায়। এই যে আবার আরেকটা, একটা ছাড়িয়েছি, আবার আরেকটা ছাড়াবো এখন। এই যে এই নিচে পেপার পেতে নিয়েছি, পেপারের মধ্যে সব ময়লাগুলো যাবে, দেখতে পাচ্ছ? এই যে পেপার, এগুলো করে নিই, এগুলোকে সব ছাড়াতে হবে। ছাড়িয়ে এবার তারপরে ছেলে তো ভাত খেয়ে নেবে বলছে, বলছে একটুখানি খালি পাঁপড় ভেজে দাও। সব রান্না আছে, পোস্ত টোস্ত আছে, পটল আছে, সজনে পোস্ত আছে, পটল ভাজা, ডাল টাল সমস্ত কিছু আছে। বলছে একটু ওই পাঁপড় ভেজে দাও, খেয়ে নেবে। এই যে আমার ছেলে পড়ছে এখন, অনলাইনে ক্লাস করছে। এই যে এই যে আমার ছেলে অনলাইনে ক্লাস করছে এখন, ঠিক আছে। কালকে আমার ছেলেদের আবার রেজাল্ট বেরোবে, জানি না কি করবে। এখন থেকে ছেলের তো টেনশান, আমি যে কোনো টেনশান কিছু করতে হবে না, পরীক্ষা ভালো দিলে আবার টেনশান কিসের। কালকে সাড়ে তিনটের সময় রেজাল্ট দেবে, আবার যেতে হবে আমাকে স্কুলে, ওর সঙ্গেই যেতে হবে। এই হয়েছে কাজ। এখন একটু বসে বসে কচুরলতিগুলো ছাড়াই, ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ, ওকে চামচি দিয়ে এই লতিগুলোকে ছাড়াবো, এটা ভেঙে গেছে। অনেকে কি সুন্দর বটি দিয়ে করে, আমি পারি না বটি দিয়ে, আমি এই চামচি দিয়ে ভালো পারি। খেতে ভালো লাগে, কিন্তু করতে এই ছাড়াতে ভীষণ ঝামেলা, ভীষণ ঝামেলা।
আমাদের এ বাড়িতে আমি আর আমার ছেলেই যা ভালো খায়, এরা কেউ ভালো খায় না তো,
হ্যাঁ, মা খায় একটু আধটু।
অত খায় না অত।
হ্যাঁ, মা খাইলে খায়, তুমি আর ছেলেই খাও।
হ্যাঁ, আমি আর ছেলেই ভালো খাই। একটু চিংড়ি মাছ এনো কালকে,
সময় দেখি এখানে হলে নিয়ে আসবো।
এখান থেকেই নিয়ে আসবে।
ঠিক আছে।
চিংড়ি মাছ ছাড়া কচুরলতি ভালো লাগে?
হ্যাঁ, এখনো হয়নি বাবা, তো এরকম করো না বাবা, আর একটু বড় হোক তারপর, আর একটু সময় আসুক, আপনি ইচ্ছায় তখন করবে। ফিফটির পরে ধর্মকর্মে মন নেই। আচ্ছা, এখন তোমার লেখাপড়া করার সময় বাবা, এখন তুমি তোমার তো পড়ো, তোমার জায়গা থেকে পরে আলোচনা করবো। এখন পড়ো, তারপরে আলোচনা।
অর্ধেক লতি ছাড়িয়েছি, ছাড়িয়ে রেখে দিয়েছি, এখনও একটা বান্ডিল বাকি রয়েছে, আর হলো না সময়ের মধ্যে। ছেলের খিদে পেয়ে গেছে, ছেলে খেতে চাইছে, ওই জন্য রেখে দিলাম। ছেলে আর ভাত খেলো না, বলছে মা পরোটা করে দাও, পরোটা করে দিলাম। ওই পরোটা দিয়ে আর ওর বাবা মিষ্টি এনেছিলো, ওই দিয়ে খেয়ে নিল। আমরা ভাত খেয়ে নিলাম। আর ওই যা আছে একটা বান্ডিল, কালকে সকালবেলা তাড়াতাড়ি করে উঠে ওটা ছাড়িয়ে নিলে হয়ে যাবে। প্রচণ্ড সময় লাগে ছাড়াতে একটা একটা করে, ঠিক আছে। আর কিছু কাজ নেই, সব বাসনপত্র ধুয়ে টুয়ে সব নিয়ে নিলাম। আমি রাতেরবেলা সব ধুয়ে রাখি বাসনপত্র, ধুয়ে টুয়ে নিয়েছি। এখন সবাই শুয়ে পড়েছে, ঠিক আছে। আজকের মতন আমি ভিডিওটা এখানে রাখছি, মানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।